রাজ্যের কৃষি দপ্তরে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে তেইশটি জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদনের সুযোগ পাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো দেখব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত পদে কর্মী নিয়োগ করা হবে। প্রথম পোস্ট হচ্ছে কেরানি স্টাফ পদ, টেকনিশিয়ান পদ এবং পরিচর্যাকারী পদ। এই তিন ধরনের পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার দেখব মোট শূন্য পদের সংখ্যা। এখানে বলা হয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ে কেরানি, স্টাফ, টেকনিশিয়ান, পরিচর্যাকারী প্রভৃতি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে তেরোটি। এবার আমরা চলে আসবো বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছরের ঊর্ধ্বে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবার আমরা চলে আসব শিক্ষাগত যোগ্যতায়। কেরানি স্টাফ পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং কমপক্ষে ছ মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং ছ মাসের মিনিমাম কম্পিউটার কোর্স। টেকনিশিয়ান পদের জন্য চাকরি প্রার্থীদের স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে এবং রেফ্রিজারেটর বা এসি মেকানিকের উপরে আপনাদের আইটিআই কোর্স থাকতে হবে। মাধ্যমিক পাশের সঙ্গে এসি এবং রেফ্রিজারেটর যে কোর্স হয় আইটিআইয়ের, সেই কোর্সটা থাকতে হবে। পরিচর্যাকারী পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। এছাড়াও প্রার্থীকে laboratory W B U B K V recruitment দু হাজার পঁচিশ কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরিতে কাজ করবার অভিজ্ঞতা থাকতে হবে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে, তবে আপনারা এই তিন ধরনের পোস্টে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো মাসিক বেতনে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম মাসিক বেতন এগারো হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ চোদ্দো হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে, যেমন অন্যান্য চাকরিতে দেওয়া হয় তেমন। এবার আবেদন পদ্ধতিটা আমরা দেখে নেব। অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করে তার সঙ্গে সমস্ত নথিপত্র যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র ডাউনলোড এর লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, এ সেখানে ক্লিক করে সরাসরি আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। এবার চলে আসবো নিয়োগ প্রক্রিয়ায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, অ্যাপটিটিউড টেস্ট, এবং তারপরে হবে ইন্টারভিউ। এই প্রক্রিয়ায় যারা এগিয়ে যাবেন তাদের চূড়ান্ত নিয়োগপত্র দেওয়া হবে।
এবার প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে এখানে দেখে নিন। প্রথমে আসবো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আইডেন্টিটি প্রুফ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, আবেদনকারী জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে কোনো দরকার নেই। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো এবং আবেদনকারীর পূর্বে কাজের কোনো অভিজ্ঞতা থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিতে হবে। এইবার দেখে নেব আবেদনের তারিখ। গত তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সরি, এটা দু হাজার চব্বিশ হবে। তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীদের অফিসিয়াল নোটিফিকেশান বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।